এই দেখো, এটা হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে খেজুরের গুড়ের হাঁড়ি। এই যে খেজুরের গুড়টা আমি কিনেছি, এটা দিয়েছে আমাদের স্কুলের এক কলিগের কাছ থেকে নিয়েছি। আর এই যে লগ্নজিতার পার্সেল এসছে লগ্নজিতার জন্য, তো ও ওয়েট করে আছে।
দাঁড়া দাঁড়া, নিয়ে নে।
এই যে পার্সেল কাকু এসে গেছে, আর পার্সেল কাকু ওকে নাকি পার্সেল দেবে।
তোমার পার্সেল
ওর জন্য কি এসছে দেখবে তোমরা, দাঁড়াও ও নিয়ে আসুক। আর ওকে বলে নি, welcome to my channel Lagnajita চাইল্ডহুডে সবাইকে স্বাগত। আর এই যে নিয়ে এসেছে, আবার ফেলেও দেওয়া হয়েছে। চলো দেখা যাক কি এনেছে, ওর তো খুব মজা।
খোলা নাকি দেখি তো, দাঁড়া দাঁড়া দাঁড়া। না খোলা না, চল খুলে দিই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি ললিপপ এ? কি এটা তোর?
আমার রঙিন রঙের চুল
তো সবুজ রঙের চুল।
নেবো এক্ষুনি, এক্ষুনি বের করবো। দাঁড়ো
আর আরেকটা কি, আরেকটা বের কর।
দাঁড়ো, এটা বের করছি।
এটা কি রঙের চুল?
রঙিন রঙিন, এটা ব্লু, এটা পিঙ্ক। মনে করা।
হলো তোর চুল?
হ্যাঁ ভালো। ধরো এটাও ধরো, আর একটা কিছু আছে, আর একটা আছে,
আর কিছু নেই, নেই, চলাই।
একটা কাঠ আছে, কাঠ
কি এটা?
কাঠ, এটা দেখতে হবে এখন। এই দেখো পঞ্চাশ টাকা।
এটা তোর ললিপপ নেই,
না আমি এই চুলটা নেবো।
চল আয়।
ঘোড়া মুখে রাক্ষসী, মাথায় ঘোড়া রাক্ষসী, ঘোড়া পেননি,
না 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 চুল,
ঘোড়া পেননি, ঘোড়া আছে মাথায়, পেননি ছবি আছে, পেননি ছবি আছে, চুল কেন হবে ওটা?
না চুল চুল চুল।
অন্য মানুষের চুল হয় নাকি তাই পেননির চুল, পেননি চুল লাগিয়েছে।
ঠাকুমা ঠাকুমা ঠাকুমা, দেখো দেখো আমাকে এমন লাগছে।
তোর তোর মা জীবনে পয়সা রাখতে পারবে না, এইসব দিয়ে পয়সা তোর মা শেষ করে দিবি। কি কি আবার আমি মনে করছি মনে হয় শাড়ি পরবে, সেই চুল হয়ে গেছে মনে হয়। এগুলো কি ধরনের?
না এগুলো হচ্ছে রঙি রঙি, তোমার মতো ম্যাগি ম্যাগি।
সেই।
তারপর সন্ধ্যাবেলা রেডি হয়ে গেলাম, যাবো এখন বিদিশার থাল আছে সেখানে। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। এই যে বিদিশার সব রকম খাবার দিয়ে এখানে থাল সাজানো, এখন হবে বিদিশার থাল। এই রিচুয়ালটা পুরোপুরি আমার কাছে নতুন, আর তোমাদের কার কার কাছে নতুন তোমরাও জানিও। আর এই যে বিদিশা সুন্দরভাবে সেজে ওর বাবার সাথে বসে আছে, এখন হবে থাল। তো এই যে সবাই আস্তে আস্তে আসছে আর বিদিশাকে কিছু একটা খাওয়াচ্ছে আর গিফট দিচ্ছে, এটাই এখানকার এই থালের নিয়ম। তো চলো তোমরাও দেখতে থাকো।
দেখ দেখে নি গায়ে।
না।
আমি ইয়াসমিন ম্যাম, সবাই ইয়াসমিন ম্যাম। এটা ইয়াসমিন ম্যাম, এই দেখ তাকিয়ে দেখ।
না, তুমি আসবি, তুমি আসবি না। না, ফ্রেঞ্চ ফ্রাই খাই না। না, ফ্রেঞ্চ ফ্রাই খাই না, পেটে ব্যথা হবে তোমার।
লা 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 লা, ওই তো আছে। এই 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 পাচ্ছি।
এই লগ্নজিতা ভাই।
যা যা যা।
কাউকে ছাড়ছে না।
এই যে
কত করে লাগাবো?
ভিডিওগ্রাফার। ভিডিও হচ্ছে। Sir videographer. হ্যাঁ।
এখান থেকে আমরা ফটো টটো তুলে আমরা চলে গেলাম আর একটা বিয়েবাড়ি, কারণ এখানে আরেকটা বিয়েবাড়ি ইনভাইট ছিল। তো এই যে আরেকটা বিয়েবাড়িতে আসলাম, আর এই যে রাতের খাবার দাবার খেয়ে চলে আসলাম। তো আজকের মতো টাটা।